ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ সোহাগ।
সোহাগ, আমাদের এখানে কতদিন ধরে আছেন?
আছি গত আট মাস হয়েছে।
আট মাস হয়েছে। অপারেটর হিসেবে যোগদান করছেন।
জি জি অপর
এই আট মাসে বেতন অন টাইমে পাইছেন?
জি।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, কোনো অসুবিধা নেই।
না? তা আপনি কি কি প্রসেস পারেন?
সাইড পারি, ইনকাম পারি।
আপনার বর্তমান গ্রস বেতন কত? সব মিলিয়ে বেতন কত?
সব মিলাবে তো চোদ্দ হাজার চারশো।
চোদ্দ হাজার চারশো। ওভার হাজিরা বোনাস আছে পাঁচশো টাকা। আর ওভার টাইমের হার
বর্তমানে ছিয়াত্তর টাকা।
তিয়াত্তর না ছিয়াত্তর?
ছিয়াত্তর।
আচ্ছা, গত মাসে সব মিলিয়ে কত পাইছেন?
গত মাসে সব মিলায় পাইছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। ওভার টাইম কম হয়েছে না?
অবশ্যই কম
আচ্ছা, যাই হোক, তো সব মিলে এখানে ভালো আছেন কিনা?
আছে আলহামদুলিল্লাহ।
কোনো অসুবিধা হচ্ছে না তো? না গালিগালাজ, বকাবাদ্য আপনার সাথে তো ঘটে নাই?
কোনো না না না
অনেকের অভিযোগ আছে ওদের সাথে ঘটে, কিন্তু আপনার সাথে ঘটছে?
না, ঘটে নাই।
ঘটে নাই। এই ওভারলকের সাইড কত পারেন?
সাইড পারি একশো দশ, একশো দশ ঘন্টায়।
একশো দশ। আর এমনি এটা তো হচ্ছে রেড টেবেল লিভাইজের বড় গার্মেন্টস, এই জন্য একটু কম হচ্ছে।
একটু কম,
অন্য গার্মেন্টস হইলে আর একটু বেশি হবে নাকি?
আর একটু বেশি।
তা আমরা যদি এই ওভারলক মেশিন চালানোটা শিখতে চাই এবং এই আপনার যে সাইড মারা, যেটা আপনি ওভারলকের সাইড মারেন,
ঠিক মতো যদি নিজের আগ্রহ থাকে এক মাসের মধ্যে শিখা যায়,
এক মাস লাগবে। তাহলে আপনি একটু আমাদেরকে দেখান, আমরা শিখি আপনার কাছ থেকে, ঠিক আছে?
এক দেড় মাসের মধ্যে।
আপনি যে যখন শিখছেন আপনার কতদিন লাগছিল?
আমি তো হেল্পার থেকে এক মাসের মতোই লাগছে আমার।
মানে আপনি হেল্পার থেকে অপারেটর হয়েছেন, এক মাসের মতো সময় লাগছিল। জি ঠিক আছে, কাজ করেন, আমরা একটু দেখি। এই প্রসেস হচ্ছে সাইড সিএম ওভারলক।
সাইড দিয়ে আমার
এটা কি ফাইভ থ্রেড দিয়ে করতেছেন? পাঁচটা সুতা।
জি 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 পাঁচশো
এই যে এটা হচ্ছে ভিউয়ার্স ফাইভ থ্রেড, মানে পাঁচটা সুতা আছে এই ওভারলকটাতে। আমরা দেখাচ্ছি পাঁচটা সুতা কিভাবে আছে। এই যে ভাই একটু যদি দেখান, এইখানে হচ্ছে জিগজ্যাগ না, এটা হচ্ছে একটা স্টিচ এবং এটার এই মাথায় হচ্ছে আরেকটা স্টিচ আছে। এখানে টোটাল তিনটা স্টিচ আছে। আর এটা হলো সেন স্টিচ, আর এটা হচ্ছে সেন স্টিচ। এখানে দুইটা সুতা আছে, টোটাল পাঁচটা সুতা। একটা হচ্ছে এটা, একটা হলো জিগজ্যাগ, আর একটা হচ্ছে এটাকে ধরছে, এখানে আটকাইছে, আর এখানে হচ্ছে চেইন স্টিচ আছে।
চেঞ্জ পাঁচশো
টোটাল পাঁচটা সুতা। এটা হলো সাইড সিএম ওভারলক, ঠিক আছে?
সাইড দিয়ে আমার
আমরা বলি এর কি সাইড সিএম ওভারলক, আর নর্মালি গার্মেন্টস এর ভাষায় বলে সাইড মারা, তাই না?
সাইড মারা।
আচ্ছা, আপনি বিয়ে করছেন?
বিয়ে করছি,
মাশাআল্লাহ। তা আপনার ওয়াইফ কি করে?
বাসায় থাকে।
চাকরি করে না? না, তা একার ইনকামে চলতে পারেন তো?
বলি আর কি, বিয়ে করছি বেশি দিন হয় না, এক মাস হয়েছে।
এক মাস হয়েছে না? যাক আল্লাহ ভরসা, যদি চলা যায় আপা সংসার সামলাক। মানে আপনার দুই সাইড করলে হবে একটা গার্মেন্টস। এটা কিন্তু স্ট্যান্ডার্ড টার্গেট কিন্তু ভাইজান একশো বিশ, একশো বিশ থেকে দেড়শো পর্যন্ত হয়। এটা রেড টেপের মাল বিদায়, বড় গার্মেন্টস বিদায় একশো দশ হচ্ছে।
এটা কম হয়,
মানে অনেকে ভাবতে পারে হয়তো বা এই গার্মেন্টস এর টার্গেটই মনে হয় একশো দশ, একশো দশ না কিন্তু দেখা গেছে অনেক গার্মেন্টস আছে যেগুলো হচ্ছে ফেব্রিক পাতলা বা হচ্ছে ছোট গার্মেন্টস যখন হয় তখন কিন্তু দেড়শো একশো আশি পর্যন্ত হয়।
পাতলা মোটা আছে, বড়
আপনি এক টানে করে ফেলেন না তো মার্ক মিলেন কিভাবে?
মার কেমনি মিললে দেয়, অটো মিললে দেয়।
মানে আপনি এক্সপার্ট হয়ে গেছেন, যাক আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু একটা কাটমার্ক আছে, আপনি যদি কাটমার্কটা দেখান পরের গার্মেন্টসটায়, এই যে ওরা করতেছে ওনারা, এটা হচ্ছে একটা কাটমার্ক আছে দেখেন, এই যে এটা হচ্ছে কাটমার্ক। এই কাটমার্ক ধরে মিলে কিন্তু উনি গার্মেন্টসটা সুইং করতেছে।
নিয়ে আবার ওই যে ওইটাও মিলে
ওনারা তো এক্সপার্ট হয়ে গেছে কাজ করতে করতে, এই জন্য অসুবিধা হয় না। নতুনদের ক্ষেত্রে মিলে মিলে করতে হবে, তাই না? আস্তে আস্তে এক্সপার্ট হইলে তারপরে আর অসুবিধা হবে না।
এটা মিলে
এটা হচ্ছে কাটমার্ক, তাই তো? এই কাটমার্ক মিলে করবে। আমরা একটু ওই পাশ দিয়ে আসি, আপনি একটু আমাদেরকে দেখান কেমন, মানে আপনি শুরু থেকে কিভাবে কি করেন সাইড মারাটা। হ্যাঁ হ্যাঁ, আমরা ওই দিক দিয়ে আসতেছি। এই হলো ওভারলক মেশিন, এটা হচ্ছে পুরাটাই ওভারলক মেশিন। এটা পেগাসাসের।
বডি তো নাই, বডি তো নাই।
এই হচ্ছে ওনার, এটা হচ্ছে গার্ড, এটা হচ্ছে ওভারলকের I guard, কারণ এখানে দুইটা নিডল আছে না, লুপার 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 থাকে।
জি জি
তাহলে ধরছেন দুইটা মিলাইছেন,
হ্যাঁ, দুইটা পাশ হ্যাঁ মিলে
মিলে
মিলে পরে দিলাম আস্তে আস্তে করে।
দিছেন।
ওই যে কাটনা মিলাইতে হবে,
এই যে এখানে হচ্ছে মার্ক,
কাটনা মিলাইতে
মার্ক মিলাইলেন, দেন হয়ে গেল। এই মেশিনের নিচে কি কি আছে ভাই এটা একটু দেখায় দেন।
নিচে পাদানি আছে, ঠিক আছে, এটা দিয়ে চলে।
আর এটা
আর এটা দিয়ে পিঠ আঙ্গায়, পিঠ আঙ্গায়।
মানে এই এই ফিটটা হচ্ছে উপরের দিকে উঠান না। যাক, নতুনরা মেশিনটা সম্পর্কে একটু জানুক।
বডি তো
আমরা যদি এটারে কঠিন ভাবে না দেখি আসলেই সহজ, তাই না?
জি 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 একবারই সহজ।
নতুনরা চাইলে শিখতে কতদিন লাগবে?
এক দেড় মাসের মধ্যে চাইলে শিখতে পারবে, যদি হ্যাঁ, যদি আগ্রহ থাকে।
এক মাসের মধ্যে পারবে? আগ্রহ থাকতে হবে, তাই না? যাক, তাহলে ভাই আপনি অনেক কষ্ট করছেন,
সময় হয়ে গেছে, ছুটির সময় হয়ে গেছে।
আপনি অনেক কষ্ট করছেন। যদি কেউ আপনার এই ভিডিওটা দেখে উপকৃত হয় তার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।